দিনাজপুরের কালিয়াগঞ্জ মহকুমার মহেন্দ্রগঞ্জ বাজারে ঘটে গেল এক উদ্বেগজনক ঘটনা। সবজি কিনতে আসা এক গৃহবধূ বেওয়ারিশ ষাঁড়ের গুঁতোয় গুরুতরভাবে আহত হন। আহত গৃহবধূর নাম সাধনা দাস। তিনি কালিয়াগঞ্জ শহরের শেঠ কলোনি এলাকার বাসিন্দা। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী, হঠাৎই একটি বেওয়ারিশ ষাঁড় বাজারে প্রবেশ করে এবং কোনোরকম উস্কানি ছাড়াই সাধনা দেবীর ওপর আক্রমণ চালায়। দ্রুত হাসপাতালে ভর্তি। আশেপাশের দোকানদার ও স্থানীয় ক্রেতারা দ্রুত সাহসিকতার সঙ্গে এগিয়ে এসে তাকে উদ্ধার করেন। পরে তাকে ভর্তি করা হয় কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে। সেখানকার চিকিৎসকরা জানান, আহতের হাতে ও কোমরে গুরুতর চোট রয়েছে। বর্তমানে তিনি পর্যবেক্ষণে আছেন। নিয়মিত আতঙ্কে বাজার। স্থানীয়দের অভিযোগ, এই বাজার এলাকায় প্রতিদিনই ঘোরাফেরা করে একাধিক গরু ও ষাঁড়, যাদের কাউকে কেউ দায়িত্ব নিয়ে সামলাচ্ছেন না। ধর্মীয় ভাবাবেগের কারণে এদের ছুঁতে বা তাড়াতে অনেকে ভয় পান। কিন্তু দীর্ঘদিন ধরে এই অব্যবস্থার জন্য বাজারে প্রতিনিয়ত আতঙ্কে থাকেন ব্যবসায়ী ও সাধারণ মানুষ। স্থানীয়দের কথায়, শুধু আজকের ঘটনাই নয়, এর আগেও বেওয়ারিশ ষাঁড়ের আক্রমণে অনেকেই আহত হয়েছেন। প্রায় দুই বছর আগে একই বাজারে এক ব্যবসায়ী ষাঁড়ের গুঁতোয় প্রাণ হারান। বাজার কমিটির ক্ষোভ। মহেন্দ্রগঞ্জ বাজার কমিটির সম্পাদক প্রকাশ কুণ্ডু বলেন,
বিগত দিনে কয়েকবার হয়েছে, একজন মারাও গেছে, কিন্তু ওই প্রশাসনের কাছে আমাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জোরালোভাবে দাবি থাকবে যাহাতে গরু এই ষাঁড়গুলো রাখার একটা খোয়ারের ব্যবস্থা করে প্রশাসন, তাহলে এই আতঙ্কিত লোকজন বাজারে আতঙ্কে থাকে, লোকজন ঘুরতে পারে না, কোথাও চলাফেরা করতে পারে না, এত ষাঁড়ের উৎপাত। এদের রাখার ব্যবস্থা করলে ভালো হবে। আগামী দিনে ব্যবসায়ীরা সহযোগিতা করবে তাতে, তাতে প্রশাসনের পক্ষ থেকে যদি উদ্যোগ নেয় রাখা খুব ভালো হয়। আমরা খোয়ার দেখেছিলাম, আমরা যখন ছোটো ছিলাম তখন ধনকুলে একটা খোয়ার ছিল, কিন্তু বর্তমানে সেটা বন্ধ, জানি না কি কারণে। প্রশাসনের পক্ষ থেকে যদি একটা খোয়ারের ব্যবস্থা করে খুব ভালো হয়, না করলে লোকে এরকম আগামী দিনে অ্যাক্সিডেন্ট হতেই থাকবে।
বিগত দিনে সত্যি ষাঁড়ের অত্যাচারটা একটু বাড়ছে। প্রথমে দেখবেন আগে দশ বছর, পনেরো বছর, দুই বছর আগে একটা খোয়ার সিস্টেম থাকতো, যেটা ষাঁড়, গরু, ছাগল যেটাই হোক যায়, যদি উৎপাত করতো তো আমরা যা খোয়ারে দিয়ে দিতাম। কিন্তু এখন বর্তমানে কোনো খোয়ার সিস্টেম নাই। আর ষাঁড় চারদিকে যেভাবে ঘুরে বেড়াচ্ছে, এক বছর আগেই মহেন্দ্রগঞ্জে দেখবেন যে একজন মারাও গেল ওই ষাঁড়ের গুঁতোতে। আবার আজকে শুনতেছি নাকি ন নম্বর ওয়ার্ডে একজন ইনজার্ড হয়েছে।
তো আমিও দেখছি ঊর্ধ্বতন পক্ষ থেকে শুনে যে কীভাবে কী করা যায়, কোনো যদি ব্যবস্থা থাকে বা আগে যে খোয়ার ছিল সে খোয়ারটা আবার চালু করার যদি কোনো রকম ব্যবস্থা হয় আমি চেষ্টা করব।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
সোমবার সকালে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ মহকুমার মহেন্দ্রগঞ্জ বাজারে ঘটে গেল এক উদ্বেগজনক ঘটনা। সবজি কিনতে আসা এক গৃহবধূ বেওয়ারিশ ষাঁড়ের গুঁতোয় গুরুতরভাবে আহত হন। আহত গৃহবধূর নাম সাধনা দাস। তিনি কালিয়াগঞ্জ শহরের শেঠ কলোনি এলাকার বাসিন্দা। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী হঠাৎই একটি বেওয়ারিশ ষাঁড় বাজারে প্রবেশ করে এবং কোনোরকম উস্কানি ছাড়াই সাধনা দেবীর ওপর আক্রমণ চালায়। দ্রুত হাসপাতালে ভর্তি। আশেপাশের দোকানদার ও স্থানীয় ক্রেতারা দ্রুত সাহসিকতার সঙ্গে এগিয়ে এসে তাকে উদ্ধার করেন। পরে তাকে ভর্তি করা হয় কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে। সেখানকার চিকিৎসকরা জানান, আহতের হাতে ও কোমরে গুরুতর চোট রয়েছে। বর্তমানে তিনি পর্যবেক্ষণে আছেন। নিয়মিত আতঙ্কে বাজার। স্থানীয়দের অভিযোগ, এই বাজার এলাকায় প্রতিদিনই ঘোরাফেরা করে একাধিক গরু ও ষাঁড়, যাদের কাউকে কেউ দায়িত্ব নিয়ে সামলাচ্ছেন না। ধর্মীয় ভাবাবেগের কারণে এদের ছুঁতে বা তাড়াতে অনেকে ভয় পান। কিন্তু দীর্ঘদিন ধরে এই অব্যবস্থার জন্য বাজারে প্রতিনিয়ত আতঙ্কে থাকেন ব্যবসায়ী ও সাধারণ মানুষ। স্থানীয়দের কথায়, শুধু আজকের ঘটনাই নয়, এর আগেও বেওয়ারিশ ষাঁড়ের আক্রমণে অনেকেই আহত হয়েছেন। প্রায় দুই বছর আগে একই বাজারে এক ব্যবসায়ী ষাঁড়ের গুঁতোয় প্রাণ হারান। বাজার কমিটির ক্ষোভ। মহেন্দ্রগঞ্জ বাজার কমিটির সম্পাদক প্রকাশ কুণ্ডু বলেন,
বিগত দিনে কয়েকবার হয়েছে, একজন মারাও গেছে, কিন্তু ওই প্রশাসনের কাছে আমাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জোরালোভাবে দাবি থাকবে যাহাতে গরু এই ষাঁড়গুলো রাখার একটা খোয়ারের ব্যবস্থা করে প্রশাসন, তাহলে এই আতঙ্কিত লোকজন বাজারে আতঙ্কে থাকে, লোকজন ঘুরতে পারে না, কোথাও চলাফেরা করতে পারে না, এত ষাঁড়ের উৎপাত। এদের রাখার ব্যবস্থা করলে ভালো হবে। আগামী দিনে ব্যবসায়ীরা সহযোগিতা করবে তাতে, তাতে প্রশাসনের পক্ষ থেকে যদি উদ্যোগ নেয় রাখা খুব ভালো হয়। আমরা খোয়ার দেখেছিলাম, আমরা যখন ছোটো ছিলাম তখন ধনকুলে একটা খোয়ার ছিল, কিন্তু বর্তমানে সেটা বন্ধ, জানি না কি কারণে। প্রশাসনের পক্ষ থেকে যদি একটা খোয়ারের ব্যবস্থা করে খুব ভালো হয়, না করলে লোকে এরকম আগামী দিনে অ্যাক্সিডেন্ট হতেই থাকবে।
বিগত দিনে সত্যি ষাঁড়ের অত্যাচারটা একটু বাড়ছে। প্রথমে দেখবেন আগে দশ বছর পনেরো বছর বিশ বছর আগে একটা খোয়ার সিস্টেম থাকতো, যেটা ষাঁড় গরু ছাগল যেটাই হোক যায়, যদি উৎপাত করতো তো আমরা যা খোয়ারে দিয়ে দিতাম। কিন্তু এখন বর্তমানে কোনো খোয়ার সিস্টেম নাই। আর ষাঁড় চারদিকে যেভাবে ঘুরে বেড়াচ্ছে, এক বছর আগেই মহেন্দ্রগঞ্জে দেখবেন যে একজন মারাও গেল ওই ষাঁড়ের গুঁতোতে। আবার আজকে শুনতেছি নাকি ন নম্বর ওয়ার্ডে একজন ইনজার্ড হয়েছে। তো আমিও দেখছি ঊর্ধ্বতন পক্ষ থেকে শুনে যে কীভাবে কী করা যায়, কোনো যদি ব্যবস্থা থাকে বা আগে যে খোয়ার ছিল সে খোয়ারটা আবার চালু করার যদি কোনো রকম ব্যবস্থা হয় আমি চেষ্টা করব।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।
সোমবার সকালে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ মহকুমার মহেন্দ্রগঞ্জ বাজারে ঘটে গেল এক উদ্বেগজনক ঘটনা। সবজি কিনতে আসা এক গৃহবধূ বেওয়ারিশ ষাঁড়ের গুঁতোয় গুরুতরভাবে আহত হন। আহত গৃহবধূর নাম সাধনা দাস। তিনি কালিয়াগঞ্জ শহরের শেঠ কলোনি এলাকার বাসিন্দা। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী হঠাৎই একটি বেওয়ারিশ ষাঁড় বাজারে প্রবেশ করে এবং কোনোরকম উস্কানি ছাড়াই সাধনা দেবীর ওপর আক্রমণ চালায়। দ্রুত হাসপাতালে ভর্তি। আশেপাশের দোকানদার ও স্থানীয় ক্রেতারা দ্রুত সাহসিকতার সঙ্গে এগিয়ে এসে তাকে উদ্ধার করেন। পরে তাকে ভর্তি করা হয় কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে। সেখানকার চিকিৎসকরা জানান, আহতের হাতে ও কোমরে গুরুতর চোট রয়েছে। বর্তমানে তিনি পর্যবেক্ষণে আছেন। নিয়মিত আতঙ্কে বাজার। স্থানীয়দের অভিযোগ, এই বাজার এলাকায় প্রতিদিনই ঘোরাফেরা করে একাধিক গরু ও ষাঁড়, যাদের কাউকে কেউ দায়িত্ব নিয়ে সামলাচ্ছেন না। ধর্মীয় ভাবাবেগের কারণে এদের ছুঁতে বা তাড়াতে অনেকে ভয় পান। কিন্তু দীর্ঘদিন ধরে এই অব্যবস্থার জন্য বাজারে প্রতিনিয়ত আতঙ্কে থাকেন ব্যবসায়ী ও সাধারণ মানুষ।
স্থানীয়দের কথায়, শুধু আজকের ঘটনাই নয়, এর আগেও বেওয়ারিশ ষাঁড়ের আক্রমণে অনেকেই আহত হয়েছেন। প্রায় দুই বছর আগে একই বাজারে এক ব্যবসায়ী ষাঁড়ের গুঁতোয় প্রাণ হারান। বাজার কমিটির ক্ষোভ। মহেন্দ্রগঞ্জ বাজার কমিটির সম্পাদক প্রকাশ কুণ্ডু বলেন,
বিগত দিনে কয়েকবার হয়েছে, একজন মারাও গেছে, কিন্তু ওই প্রশাসনের কাছে আমাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জোরালোভাবে দাবি থাকবে যাহাতে গরু এই ষাঁড়গুলো রাখার একটা খোয়ারের ব্যবস্থা করে প্রশাসন, তাহলে এই আতঙ্কিত লোকজন বাজারে আতঙ্কে থাকে, লোকজন ঘুরতে পারে না, কোথাও চলাফেরা করতে পারে না, এত ষাঁড়ের উৎপাত। এদের রাখার ব্যবস্থা করলে ভালো হবে। আগামী দিনে ব্যবসায়ীরাও সহযোগিতা করবে তাতে, তাতে প্রশাসনের পক্ষ থেকে যদি উদ্যোগ নেয় রাখা খুব ভালো হয়। আমরা খোয়ার দেখেছিলাম, আমরা যখন ছোটো ছিলাম তখন ধনকুলে একটা খোয়ার ছিল, কিন্তু বর্তমানে সেটা বন্ধ, জানি না কি কারণে। প্রশাসনের পক্ষ থেকে যদি একটা খোয়ারের ব্যবস্থা করে খুব ভালো হয়, না করলে লোকে এরকম আগামী দিনে অ্যাক্সিডেন্ট হতেই থাকবে।
বিগত দিনে সত্যি ষাঁড়ের অত্যাচারটা একটু বাড়ছে। প্রথমে দেখবেন আগে দশ বছর পনেরো বছর বিশ বছর আগে একটা খোয়ার সিস্টেম থাকতো, যেটা ষাঁড় গরু ছাগল যেটাই হোক যায়, যদি উৎপাত করতো তো আমরা যা খোয়ারে দিয়ে দিতাম। কিন্তু এখন বর্তমানে কোনো খোয়ার সিস্টেম নাই। আর ষাঁড় চারদিকে যেভাবে ঘুরে বেড়াচ্ছে, এক বছর আগেই মহেন্দ্রগঞ্জে দেখবেন যে একজন মারাও গেল এই ষাঁড়ের গুঁতোতে। আবার আজকে শুনতেছি নাকি ন নম্বর ওয়ার্ডে একজন ইনজার্ড হয়েছে। তো আমিও দেখছি ঊর্ধ্বতন পক্ষ থেকে শুনে যে কীভাবে কী করা যায়, কোনো যদি ব্যবস্থা থাকে, বা আগে যে খোয়ার ছিল সে।